আসসালামু আলাইকুম, this is Niloy from New York. আজকে আমরা ম্যানহাটনের অলিগলি ঘুরে দেখব এবং Manhattan সম্পর্কে কিছু কথা শেয়ার করব। আসলে আমরা যারা আমেরিকা তথা New York বসবাস করি, যে যেভাবেই নেন না কেন, সত্যিকার অর্থে মানে সত্যি কথা যদি আমি বলি যে New York আসলেই ভালোবাসার একটা শহর, মায়ায় জড়ানো একটা শহর। যদিও এটা সত্য যে New York প্রচুর পরিমাণে ক্রাইম, আসলে ক্রাইম হবে না কেন, দেখেন এখানে পৃথিবীর মানে আমার মনে হয় যে প্রায় দুইশোটা দেশের লোকজন বসবাস করে। এক একজনের চরিত্র, এক একজনের চাওয়া পাওয়া, এক এক জনের চাহিদা এক এক রকম। এই জন্য হয়তোবা ক্রাইমটাও এখানে একটু বেশি, কিছু করার নাই, আর এসব নিয়েই আমাদের চলতে হয়। তো চলেন আমরা একটু এই ম্যানহাটনটা একটু ঘুরে দেখি। যদিও আমি গাড়ি থেকেই <laughs> ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আসলে এই একটু ব্যস্ত জীবন জানেনই তো, যার দরুন চাইলেও সেভাবে যে একটু বের হয়ে একটু ভিডিও করব সেটাও সময় পাই না। তো যাই হোক, আমি Manhattan নিয়ে কিছু কথা বলতে চাইছিলাম এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। Manhattan হচ্ছে আপনার New York পাঁচটা বড় আছে, এই পাঁচটা বড়োর মধ্যে এটা হচ্ছে অন্যতম একটা বড়। যেমন পাঁচটা বড় বলতে আমরা বুঝাই বা আমরা বলি যে আপনার কুইন্স, ব্রুকলিন, Manhattan তো আছে, এটা তো বললামই, the Bronx, আরেকটা হচ্ছে স্ট্যাটেন আইল্যান্ড। কিন্তু এই এই পাঁচটার মধ্যে সবচাইতে মানে গুরুত্বপূর্ণ এবং আপনার অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, মিডিয়ার সর্বক্ষেত্রেই সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ম্যানহাটনটা। যেমন ম্যানহাটনে আপনার এত পরিমাণে পর্যটক আসে, এত পরিমাণে মানে বলার মতো না। বিশেষ করে ম্যানহাটনের যে কয়েকটা জায়গা, এই কয়েকটা জায়গা নিয়ে আমি একটু আর কি আপনাদের সাথে শেয়ার করব। এর প্রত্যেকটা জায়গাতে আমি গেছি সেজন্য আর কি। তো আশা করি আমার বকবাকানিটা আপনারা একটু সহ্য করবেন। লাইক জাস্ট হয়তো আপনারা শুনলেন, অনেকেই আমি জানি আপনারা এগুলা জানেন, তারপরেও আর কি। যেমন ম্যানহাটনের কয়েকটা উল্লেখযোগ্য জায়গার মধ্যে একটা হচ্ছে সেন্ট্রাল পার্ক। এই সেন্ট্রাল পার্ক বিশাল একটা পার্ক, একদম মানে আপনারা যদি এটা গুগল করেন, গুগল করলে আপনারা দেখবেন যে বিশাল একটা পার্ক, একেবারে ম্যানহাটনের মাঝখানে, একদম মাঝখানে। আমি গেছি, মানে দেখতে এত সুন্দর বলার মতো না আর কি।
তো আপনার যারা মানে বিশেষ করে বাংলাদেশ বা অন্যান্য দেশ থেকে আপনারা যারা ভিজিট করতে এখানে আসবেন, অবশ্যই অবশ্যই আমি মানে আমি ই করব যে আপনাদের উৎসাহিত করব যে হ্যাঁ অবশ্যই আপনারা সেন্ট্রাল পার্কে আসবেন এখানে দেখার জন্য। তারপর যেমন ধরেন আর ও আচ্ছা সেন্ট্রাল পার্ক, হ্যাঁ আমি শেষ করিনি কথাটা। তো সেন্ট্রাল পার্কে আমি গেছি এবং এত পরিমাণে গাছপালা যে মানে New York এর ভিতরে একেবারে মাঝখানে এরকম একটা জায়গা, মানে আপনারা যখন ভিজিটে আসবেন আপনারা নিজেরাও অভিভূত হয়ে যাবেন। তারপর আরেকটা জায়গা, সেটা হচ্ছে টাইমস স্কোয়ার। এই টাইম স্কোয়ারের নাম জানে না, মানে আমার মনে হয় যারা বিশেষ করে ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া হোয়াটএভার এইসবে যারা সম্পৃক্ত তার সবাই কিন্তু টাইম স্কোয়ারের মানে নাম শুনছে বা ভিডিও ছবি দেখছে, কিংবা এই যে বিভিন্ন মুভিতেও কিন্তু টাইম স্কোয়ারের ই নেই আপনার মুভি মানে মুভিতে এই দৃশ্যগুলো দেখায় আর কি, বিশেষ করে ম্যানহাটনের। আর টাইমস স্কোয়ার আরেকটা কারণে বিখ্যাত যে আপনার লাইক যে New York সিটির যে সাংস্কৃতিক যে একটা কেন্দ্র, এটা হচ্ছে এই টাইমস স্কোয়ার। এবং এখানে আপনার ওই যে বিশেষ করে থার্টি ফার্স্ট নাইট নিউ ইয়ারের যে ইটা এখানেই হয়। আমি গেছিলাম কয়েকবার, এত ভিড়, এত মানুষ, মানে কি বলবো, জাস্ট মানে এত মানুষ চিন্তাও করতে পারবেন না। তারপর আরেকটা জায়গা, এটার নামও আপনারা সবাই শুনছেন, সবাই জানেন, সেটা হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি। এটা একটা ঐতিহাসিক স্থাপনা, মূর্তি বা প্রতীক আমরা যেটাই বলি না কেন, এটাকে বলা হয় আমেরিকা কিংবা New York সিটির একটা প্রতীক এই স্ট্যাচু অফ লিবার্টিকে, যেটা ফ্রান্স আমেরিকাকে গিফট দিয়েছিল। আমি আমি যখন এই স্ট্যাচু অফ লিবার্টির মানে নিয়ে ভাবি বা ওটা দেখি, আমি এত বিশাল একটা মূর্তি কিভাবে আনলো? ডেফিনেটলি জাহাজে করে, মানে আমি সমুদ্র দিয়েই তো আসছে ওই সময়, বাট এত বিশাল। যখন আপনারা এখানে আসবেন বিশেষ করে ভিজিটে বা আমেরিকা অন্যান্য জায়গা থেকে যারা, কারণ সবাই তো আর New York এ থাকে না, সবাই তো অনেক দূরে দূরে থাকে, তো স্ট্যাচু অফ লিবার্টি এখানে আসলে আপনারা নিজেরাও মানে অভিভূত হয়ে যাবেন যে একদম ইয়ের মাঝখানে, হাডসন রিভারের মাঝখানে, ওর আসলে হাডসন রিভার আমার এটাকে আমার কাছে সমুদ্রের সাগরের মতোই লাগে। তো যাই হোক, একদম মাঝখানে একটা জায়গার মধ্যে এই মূর্তি বা প্রতীকটা স্থাপন করা হয়েছে। তারপর আরেকটা জায়গা হচ্ছে ওয়াল স্ট্রিট। ওয়াল স্ট্রিটের নাম তো সবাই শুনছেন যে এটা একটা বিখ্যাত সড়ক যা New York সিটির অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত।
আর ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এটার কথা তো সবাই জানেন, তো এটা নিয়ে বাড়তি আর কিছু বলতে চাই না, কারণ তবে এটা দেখার মতোই আর কি। তারপর আরেকটা হচ্ছে মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্ট। তো এটা মানে খুবই বিখ্যাত একটা জাদুঘর যা New York সিটির মানে একদম অভ্যন্তরে, I mean ম্যানহাটনে অবস্থিত। এবং আপনারা যখন লাইক অনেকেই যারা ভিজিট বিষয়ে আমেরিকাতে আসতে চান, তারা কিন্তু এই এই যে আমি যে নামগুলো বললাম, বিশেষ করে তারা যখন আপনি জিজ্ঞাসা করবে যে আপনি কেন আমেরিকাতে যেতে চান, তখন আপনি ডেফিনেটলি আপনি এই জিনিসগুলো শেয়ার করবেন। যেমন আমি যে কয়েকটা জায়গার কথা বললাম, বিশেষ করে স্ট্যাচু অফ লিবার্টি, তারপর সেন্ট্রাল পার্ক, তারপর টাইমস স্কোয়ার। ও টাইমস স্কোয়ার তো ডেফিনেটলি, কারণ এটা তারা মানে এটা তারা গ্রহণ করবে। তারপর New York এর যে জাদুঘরটা মেট্রোপলিটন মিউজিয়াম, এটার কথা আপনারা শেয়ার করবেন। তো যাই হোক, জাস্ট আমি গাড়িতে করেই যাচ্ছিলাম, এভাবে আপনাদেরকে একটু ভিডিওগুলো দেখালাম এবং Manhattan নিয়ে কিছু কথা শেয়ার করলাম।